Hello friend, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তো কি বলো তো বন্ধুরা, জানো প্রতিদিন কিন্তু আমি ভিডিও দিতে পারছি না, কারণ যেহেতু মামা বাড়িতে এখন বেড়াতে এসেছি না, বাড়িতে লোকজন ভর্তি, তারপরে নিজেও একটু আনন্দ নিচ্ছি, কারণ অনেক দিন পরে মা বাড়িতে বেড়াতে এসেছি। তারপরে দেখো যেহেতু অনেক লোকজন, একটা সুবিধা অসুবিধার ব্যাপার তো আছে। ভিডিওটা করে ফেললেও সেটার এডিটিং, ভয়েস ওভার এগুলো দিতে গেলে না একটু নির্জন এলাকা দেখেই দিতে হয়, না হলে সেটা ঠিকঠাক হয় না, সেই জন্য একটু অসুবিধায় হয়ে যাচ্ছে। কিন্তু তোমরা কিন্তু একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও আর আমার পাশে থেকো। তো চলো, সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, প্রতিদিনের মতন আজকে ওই বিছানাটা তুলে নিচ্ছি। তবে অন্যদিন নিজের বাড়িতে তুলি, আজকে কিন্তু মামা বাড়িতে আছি। তো মা বাড়িতে এসেছি, মনটাও বেশ ভালো। অনেক দিন পরে এসেছি জানো, প্রায় পাঁচ ছ মাস পরে। সেই যে কবে গেছি আর এই যে এসেছি, তো এই জন্য মনটাও বেশ ভালো। আর এদিকে বোন যা দুষ্টুমি করে, তারপরে তো আমার ছেলে আছে, দুটোকে সামলাতে সামলাতে আমাদের কিন্তু নাজেহাল অবস্থা। বোন একটু বড় হয়ে গেছে, তবু বড় হলে হবে কি, তার কিন্তু দুষ্টুমি এক ফোঁটাও কমেনি। তো এদিকে আমি বিছানাটা তুলে একটু ব্রাশ করে নিয়েছিলাম, ব্রাশ ট্রাশ করে চলে এসেছি কিন্তু ছেলের জন্য দুধ বানাতে। ছেলের না শরীরটা একদম একটু ভালো না জানো, কারণ আগের দিন ওই যে দুপুর রোদের মধ্যে এসছি না ট্রেনে করে, ট্রেনে তো প্রচুর ভিড় ছিল, তার মধ্যে যা গরম, এখন তো জানো ওই রোদের প্রচণ্ড তাপ। তো সেই গরমে না ছেলের পেটটা একটু খারাপ হয়েছে, মানে পেটে ব্যথা বা একটু আমাশা আমাশা টাইপের হয়েছে। তো দেখি কি করি। আর এদিকে ছেলের দুধটা খাওয়ানো আমার হয়ে গেছে, তো এই বোতলটাকে একটু ধুয়ে নিচ্ছি। মানে কি হয়েছে জানো, এই বোতলটা যে লিকুইডটা দিয়ে ধুই, সেই লিকুইডের মধ্যে না জল দিয়ে দিয়েছে, মানে আমার মাই দিয়েছে, বোঝেনি, ভেবেছে একটু কম আছে জল দিয়ে দিলে ঠিক হয়ে যাবে, কিন্তু ওই লিকুইডে আবার জল দিয়ে দিলে না সেটা আবার নষ্ট হয়ে যায়। তো এই একটা কেলেঙ্কারি হয়েছে আর কি। তো এদিকে দেখো এই সমস্ত করতে করতে মামির কিন্তু চা হয়ে গেছে। তখন প্রায় এই ধরো আটটা মতন বাজে, আটটার মধ্যে কিন্তু মামা বাড়িতে আমাদের চা খাওয়া হয়ে যায়। বাপের বাড়ি থাকলে একটু লেট হয়, কিন্তু মা বাড়িতে ওই সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে চা খাওয়া হয়ে যায়, কারণ মামা যাবে দোকানে, এই জন্য আটটার মধ্যে বেরিয়ে পড়ে, ওই জন্য সকাল সকাল চাটা খাওয়া হয়ে যায়। আর এদিকে দেখো ওই যে মা বসে রয়েছে, মায়ের কিন্তু কোমরে দেখছো ওটা বেল্ট, কারণ এই যে কোমরে খুব ব্যথা করছে, তো ওই জন্য মাঝে মাঝে বেল্টটা মা পরে থাকে। আর এই যে দেখো আমার বুনু আর আমার ছেলে বসে ওখানে শয়তানি করছিল। তো এদিকে মামা চা খেয়ে অলরেডি চলে গেছে, আর এদিকে আমরা তিনজন মিলে পরে একটু চা খাচ্ছিলাম আর একটু গল্প করছিলাম। অনেক কথাই বলছিলাম, কি কথা বলছিলাম জানো? বলছিলাম হচ্ছে রিলস বানানোর কথা। মামি বলছে যে রিলস তো বানাস, কিন্তু একটু কেন সাজিস না, সেজে গুজে বানাতে পারিস। আমি বললাম দেখো সেই সমস্ত সাজাগোজার সময় আমার হয় না। কেন বলো তো, তোমরা তো দেখতেই পারছো আমি আমার ভিডিওটা একদম নর্মালভাবেই বানাই, কারণ অত মানে একদম পুরো পারফেক্টভাবে ভিডিওটা বানানোর সময় আমার নেই, কারণ ছেলেটাকে আমাকে একাই দেখতে হয়, ছেলেটা ছোট, বাড়িতে কেউ দেখার নেই, আর এই সমস্ত ছেলেকে দেখে থেকে তারপরে তো আমার এগুলো কাজ বলো, তাও যে আমি এটা এর মধ্যে করি মানে আমার প্রচণ্ড কষ্ট হয়ে যায়, তবুও যেহেতু মানে করতে হবে, নিজের একটা শখ একটা ইচ্ছা, সেহেতু আমি এটাকে করি, এই ভিডিওটা করি আর কি। তো চলো এদিকে কিন্তু সেই সমস্ত কথা বলতে বলতে মামির সাথে যে বললাম ছেলেটা একটু বড় হলে তখন ভেবে দেখব, কিন্তু এখন যেভাবে কাজটা করছি এভাবেই করি, দেখি কতদিনে একটু মানে দাঁড়াতে পারি। তো চলো এই সমস্ত কথা বলতে বলতে এই যে মামি কিন্তু চা খাওয়া হয়ে গেছিলো, তারপরে উচ্ছে আলু যেগুলো কাটা হবে মানে পটল ভাজা হবে, উচ্ছে আলু ভাজা হবে, আর ডাল ঠাল হবে হয়তো, কারণ এটাই খাওয়া হবে। আর তাড়াতাড়ি একটু রান্নাও করা হবে, কারণ আমরা না একটু বাজারের দিকে যাব, যে জন্য মামা বাড়িতে আসা আর কি। অনেক দিন হয়ে গেছে, মানে পুজো চলে এসেছে, কিছুই জামা কাপড় কারোর জন্য কিচ্ছু কেনা হয়নি। বাড়িতে তো অনেক ছেলেপেলে বাচ্চা আছে, ওদের তো একটু মনটা কেমন করে বলুন। আমরা তো যেহেতু বড় আমাদের কোনো ব্যাপার না, কিন্তু বাচ্চা মানুষ থাকলে একটু জামা কাপড় তো আশা ওরা করবেই, তো সেই জন্য একটু কেনাকাটিরও ব্যাপার আছে। তারপরে জানেন তো যেটা সব থেকে বড় কথা, আজকে আমার জন্মদিন। তো আজকে মানে উনত্রিশ তারিখে আমি ভিডিওটা করছিলাম, কিন্তু পোস্ট করতে একটু দেরি হয়ে গেছে। তো সেহেতু জন্মদিনটা ছিল, সেই জন্মদিনের দিন তো কিছু একটা করতে হবে, ভেবেছিলাম কিছুই করবো না, কিন্তু মা কিন্তু লাস্টে আবার একটা কেক কিনে দিয়েছিল, আর মাংস টাংস পায়েসটা সেটা হয়েছিল, সেটা আপনারা দেখতে পারবেন। তার আগে চলুন, এই যে এদিকে কাটা হয়ে গেছে, আর এই যে শাপলা ফুল, শাপলা ফুলের বড়া কারা কারা খেতে ভালোবাসেন বলুন তো? আমাদের কিন্তু বেশ ভালোই লাগে। অনেকে হয়তো ভাববে এ মা শাপলা ফুলের বড়া কি আবার কেউ খায়? তবে বিশ্বাস করুন, এইভাবে এই যে সাদা পাপড়িটাকে মানে ধুয়ে ভালো করে একটুখানি চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে পেঁয়াজ টেয়াজ দিয়ে বড়া করে খাবেন, দেখবেন বা আপনাদেরও ভালো লাগবে। এই যে একদম ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি ছাড়িয়ে, দেখতে কি ভালো লাগছে না দেখুন, পুরোটাই সাদা। এক জায়গার মানুষের খাওয়া দাওয়া এক এক রকম, তবে বলছি বিশ্বাস করো এইভাবে কিন্তু খেয়ে দেখো শাপলা ফুলের বড়া, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো আর এদিকে সকালবেলা একদম সিম্পল খাবার, এই যে রুটি করা হয়েছিল, মানে মামাকে টিফিনে রুটি দেওয়া হয়েছিল, তো সেই রুটিটাকে একটু ভাজা হয়েছে তেল দিয়ে, খেতে কিন্তু বেশ ভালো লাগে একদম কড়কড়ে। আর এইদিকে না এই যে ভাত হয়েছিল, আলু আর ডাল দেওয়া হয়েছিল প্রেশার কুকারে, একসাথে ভাত করা হয়েছিল, সেটাকে এখন লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে বা যে ঘি খাবে সে ঘি দিয়ে খেয়ে নেবে। আমি আবার না কাঁচা ঘিটা অত একটা পছন্দ করি না, তাই আমি সর্ষের তেল দিয়েই খেয়েছিলাম। আর বুনু মামি ওরা কিন্তু ঘি দিয়েই খেয়েছিল। এইভাবে ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ কীভাবে ভাতের মধ্যে দিয়ে প্রেশার কুকারে রান্না করতে হয় আমার মামির কাছ থেকে শিখেছি। ভাতটা যেরকম ঝরঝরে হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে, আলাদা করে আর ডাল সিদ্ধ করতে হয় না। আর এদিকে আমরা খেয়ে দিয়ে দেখো বেরিয়েও পড়েছি। আমার মামি কিন্তু খুব ব্যস্ত, কারণ আবার এদিকে ফিরে আসতে হবে, মামাকে খাবার দিতে হবে দুপুরে। তো এদিকে দেখো আমরা টোটোয় বসে পড়েছি, অনেকক্ষণ দেরিতেই টোটোটা পেয়েছিলাম, তো যাই হোক পেয়ে গেছি, টোটোয় বসে পড়েছি। তারপরে অনেক দেরিতে কিন্তু বাজার থেকে আমরা ফিরে এসেছি, প্রায় চারটে সাড়ে চারটে বেজে গেছিলো। তারপরে জানো এই যে দেখো কেকটা আনা হয়েছে, এটা কিন্তু ফ্রিজেই ছিল কেক টেক এনে সমস্ত। আর বাজারে যা ভিড়, কি ভিডিও করবো বলো, ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না, কারণ ছেলে কোলে ছিল আর এত বিরক্ত করছিল বলার মতো না। তো যাই হোক দেখো তো আমার কেকটা কেমন হয়েছে বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে।
দোকানে গিয়ে দেখি কি জানো, প্রায় অনেক কেকই নেই, মানে কয়েকটা কেক মতন ছিল। আজকে অনেক মানুষের জন্মদিন জানেন, মানে উনত্রিশ তারিখে না অনেকের জন্মদিন ছিল, তো ওই জন্য কেক প্রায় শেষ। এই ধরুন হাতে গোনা চার পাঁচটা কেক মতন ছিল। তো এটাই একটু ভালো লাগলো। আর বললো এটা নিয়ে যান, রেড ভেলভেট কেক আছে, ভালো লাগবে খেতে। তো ঠিক আছে, কেকটা মোটামুটি ভালোই ছিল। আর এই যে এই কেকটা কাটছি কখন জানেন, প্রায় নটা সাড়ে নটা। কারণ এই যে সারাদিন এত খাটাখাটনি, বাজার থেকে এসেছি, শরীরটা এত খারাপ, স্নান টান করতে আরও দেরি হয়ে গেছে, খেতে খেতে প্রায় পাঁচটা। খেয়ে টেয়ে একটু শুয়েছিলাম, আর এত মাথা যন্ত্রণা করছিল বলার মতো না। তো আমি ঘুমিয়েছিলাম বলে মামি আমাকে ডাকেনি। তারপর নটা সাড়ে নটার সময় বলছে ওঠ এবার তো কেকটা কাটবি, ওই জন্য সেই নটা বাজে তখন উঠে তারপরে এই যে কেকটা কোনো রকমে কাটলাম। বললো একটু চুড়িদার পরে আয়, আনলাম না ধুর ছাড়ো তো, কে আবার চুড়িদার পরবে, আমার একদম ভালো লাগছে না, যেটা আছি এটা পরেই কেকটা কেটে নেবো। এখন বড় হয়ে গেছি, এখন কি আর বাচ্চাদের মতন করলে হয়? তবু ধরুন মা তো এরা সবাই চায় যে ছেলে মেয়ের জন্মদিন একটু পালন করতে, এই জন্য একটু এই যে কেক কাটা হচ্ছে। আর এদিকে কিন্তু মামি কিন্তু আবার পায়েসও রান্না করবে, সেটা তো অবশ্যই আপনাদের দেখাবো। তবে কেকটা কিন্তু বেশ ভালোই ছিল। তবে কি বলুন তো, সবার ভালো লেগেছে, আমারও অতটা ভালো লাগেনি। আমার না ওই যে হোয়াইট ফরেস্ট যে কেকটা আছে, যেটা আমি প্রতিবার জন্মদিনে কাটি, ওটাই কিন্তু আমার খেতে বেশি ভালো লাগে। আর এই যে বলছিলাম এদিকে কিন্তু মাংস রান্না হচ্ছে, মাংস আর ওদিকে হচ্ছে গরম গরম ভাত রাতেরবেলা রান্না হচ্ছে। ওই কেক কাটছে আর এদিকে রান্নাবাড়ি হচ্ছে, সব সমস্ত কিছুই চলছে। তার অনেকটা আগে পায়েস রান্না করা হয়ে গেছিলো। তো চলো তোমাদের যেটা বলবো, এই জন্মদিনে না আমার মা নেই, মা এসেছিলো কিন্তু মা চলে গেছে। আর্জেন্ট অফিস থেকে ফোন এসছে যে মানে সোমবারের দিন সকাল ছটার মধ্যে অফিস জয়েন করতে হবে। এই জন্য মা কিন্তু কোনো কিছুর মধ্যেই আর থাকতে পারেনি, শেষমেশ চলে গেছে। এই জন্য একটু মনটা খারাপ ছিল। আর একদিকে কেনাকাটি আর একদিকে জন্মদিন পালন করতে গিয়ে আমরা সবাই ক্লান্ত। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তোমরা সকলে আমার পাশে থেকো, আর কিন্তু সকলে সুস্থ থেকো আর ভালো থেকো।